Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick Vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আজ দিন হচ্ছে মঙ্গলবার আর ঘড়ির কাঁটাতে এখন বাজে সাড়ে নটা। আর ভিডিওটা দুদিন ধরে একটু দেরি দেরিতেই শুরু করছি, কারণ হচ্ছে সকালবেলায় একটু ব্যস্ত হয়ে কাজগুলো করেছি। মানে অনেক রাত্রে এক তো ঘুমিয়ে ঘুমিয়েছি, তারপর হচ্ছে সকালে উঠতেও একটু দেরি হয়ে গিয়েছে। আর ওই ক্যামেরাটা প্রত্যেক জায়গায় সেট করে করে কাজ করতে গেলে দেখবে অনেকটাই দেরি হয়ে যায়। আর তোমাদের দাদা ভাইকে সকালবেলায় কিছু না কিছু তো করে দিতে হয়। তো যাই হোক, কিছু কিছু কাজ আমি রেখে দিই আর কিছু কিছু কাজ করে ফেলি, যেটা খুব দরকারি সেগুলো করে ফেলি, আর যেগুলো মনে হয় যে এগুলো পরে করব সেগুলো পরে করি। এই যে বিছানাগুলো ছিল এইগুলো এখন করছে, এগুলো আর সকালে গোছানো হয়নি। আর তোমাদের দাদা ভাইকেও কিছু একটা রান্না করে দিয়েছি, ও খেয়ে চলে গিয়েছে। আর আজকে আমাদের এখানে ভোটেরই হবে, রেজাল্ট আউট হবে। তো ওই তোমাদের দাদা ভাই বলছিল, একবার ফোন করে বলছে যে আজকে না তেমন ইনকাম হয়নি, মানে হবেও না, আজকে বাজারটা খুব ডাউন চলছে। আর যেদিন এমনটা হয় ও ফোন করে বলবে, প্লাস বাড়িতেও এসে বলবে, মুখটা পুরো কালো করে থাকে। তো এই জিনিসটা আমার খুব হাসি পায়। আর আমি তো এইসব জিনিস কোনো সময় মাথায় নিই না। আর আমি এটাই বলি যে আজকে হয়তো দিনটা খারাপ গিয়েছে, কালকে ঠিক ভালোই যাবে। আর ওই দেখো তোমাদের দাদা ভাই কি বলো তো, শর্টকাটে বাজার করে ওই যে এই সাইড থেকেই দিয়ে যাচ্ছে। ও আমাকে ফোন করে বলেছে বাজারটা নিয়ে যাও। আমি সামনে মানে বাড়ির সামনে থেকে গিয়ে দেখি কি ও এই সাইড দিয়ে মানে দেখা যায়, সামনে থেকেও এই সাইডটা দেখা যায় যে ও এইদিকে বাজার তুলে দিচ্ছে। আমি দৌড়িয়ে এসে এই যে বাজারটা নিয়ে যাচ্ছি। যাই হোক, সকালের সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে বাজার চলে এসেছে, বাজারটা চলো নামিয়ে দেখি কি কি এনেছে। তো এই যে লতি এনেছে, কচুর লতি, এটা তো আমার খুবই ফেভারেট। সাথে এই যে থানকুনি পাতা, এটাও আমার ফেভারেট। আর কুমড়োটা আনতে বলেছিলাম, বরবটি এনেছে, পটল এনেছে আর কাঁচা লঙ্কা, সাথে এনেছে মাছ। তো আজকে বেশ কয়েকদিন পর মাছ আনা হলো, মাঝে অনেক দিন হয়ে গিয়েছে মাছ আমাদের আনে না। আর কি বলতো, আমাদের বাড়িতে শুধু আমিই না, আরও বাচ্চা কাচ্চারাও আছে, তোমাদের দাদা ভাইও সেম। মাছ না হলেও কোনো ব্যাপার না, যে সবজিতে খাবারে আমাদের মাছ থাকবেই তেমন কোনো ব্যাপার না।
অনেকের আছে না যে মাছ না হলে, মাংস না হলে, ডিম না হলে মানে খেতে পারে না, তেমনটা কিন্তু না আমাদের বাড়িতে। মানে আমাদের বাড়িতে বলতে আমি, পূজা, আমাদের মানে বড় দু মেয়ে, তারপর হচ্ছে তোমাদের দাদা ভাই, এই কয়জনই। এখনও পুরু তো ছোট রয়েছে, ও বড় হয়ে কি হবে জানি না। যাই হোক, আমাদের খাওয়া নিয়ে কোনো সমস্যা হয় না। আর আমরা মাছ ছাড়া, মাংস ছাড়া, ডিম ছাড়া কিন্তু দিব্যি ভালো খাবার খাই। তো যাই হোক, আজকে অনেক দিন পর মাছ এনেছে, আর ওটা ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে। মাছটা দেখছিলাম একটু নরম নরম টাইপেরও মনে হচ্ছিলো, তাই ওটাকে ফ্রিজে রেখে তারপর হচ্ছে আমি স্নান করে এসেছি। আর এখন এই যে পুজোটা দিয়ে নিচ্ছি। পুজো দেওয়ার পর এই যে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আলু আর কুমড়ো দিয়ে ওই মাছ রান্না করব, সাথে এই যে থানকুনি পাতাও আমি কেটে নিয়েছি। যেহেতু আজকে আমার সমস্ত কাজগুলো করতে একটু দেরি হয়ে গিয়েছে, তো এই যে দুই কড়াইতেই আমি রান্না বসিয়ে দেব। এক সাইডে আমি তরকারি বসিয়ে দেব, আর এক সাইডে আস্তে আস্তে করে মাছ ভাজা হতে থাকবে, তো তাড়াতাড়ি হয়ে যাবে, না হলে মাছ ভাজতে কিন্তু অনেকটাই সময় লাগে। তো এই যে ছোটো এই লোহার কড়াইতে আমি মাছগুলো ভেজে নেব, আর ওই বড় কড়াইতে আলু কুমড়োর ঝোল আমি বসিয়ে দেব। তো যাই হোক, যখন মাছ ভাজা হয়ে যাবে, এদিকে তরকারিও হয়ে যাবে, ওই মাছগুলো দিয়ে মশলা টশলা দিয়ে নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে আমার আলু কুমড়োর তরকারি। আর আলু কুমড়ো মাছ দিয়ে আমি ভীষণই ভালো খাই। আসলে আমি কুমড়োর তরকারি রান্না করলে আলু দিই না, কিন্তু কুমড়োর যেটুকু কুমড়ো আছে আমাদের দুবেলা হবে না। তো আমি দুপুরবেলা যখন রান্না করি ওই রাত্রেরটাও রান্না করে রেখে দিই, রাত্রে আর কোনো ঝামেলা করতে চাই না। রাত্রে রুটি হোক ভাত হোক এইগুলো হলেই কিন্তু আমাদের হয়ে যায়। তো এই জন্যে দুপুরবেলায় বেশিরভাগই রান্না করে রেখে দিই। যাই হোক, ওইদিকে ওই যে আলু আর কুমড়ো কষানো হচ্ছে, লবণ হলুদ দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে এবার ঝোল দিয়ে দেবো। কালকের ভিডিওতে অনেকগুলোই কমেন্ট এসেছে, আর তার মধ্যে একটা কমেন্ট ছিল ইভা হালদার বুনুর। তো ইভা হালদার বুনু আমাকে বলেছে যে দিদি ভাই তুমি কি ভাষায় কথা বলো, তোমাদের ওখানকার ভাষা কি, সেই ভাষায় একটা ব্লগ ভিডিও বানিয়েও, মানে রিকোয়েস্ট করেছে আমার কাছে। আসলে আমার যেখানে বিয়ে হয়েছে, যেখানে আমি থাকি, এখানে কিন্তু বাংলাই চলে। এই যে যে ভাষায় কথা বলছি সেম এরকমই ভাষা চলে, কিন্তু আমার জন্ম যেখানে ওখানে কিন্তু একদমই বাংলা চলে না, মানে বাংলা কথা কেউ বুঝবেই না। তো আমি সেখানেই জন্ম নিয়েছি, সেখানেই বড় হয়েছি। তারপর বিয়ে করে যখন এইবার এখানে আসলাম, মানে আমার ভাষা হয়তো আমি বাংলা বলতাম, কিন্তু এত বাজে ভাষা ছিল আমার, মানে খুবই বাজে ভাষা ছিল।
আর আমার মানে ভাষা শুনে না সবাই একটু মানে হাসি ঠাট্টা করতো, তো আমি বুঝতে পারতাম না কোন জায়গায় আমার ভুল হচ্ছে কি হচ্ছে। তো কি বলতো, অনেকটা শুধরিয়ে গিয়েছে ভাষা, কিন্তু সেই অনেক সময় থাকে যে আমি ভাষাই খুঁজে পাই না। এই যে যখন এডিটিং করি তখনও অনেক সময় আমি বেঁধে বেঁধে যাই আর মনে মনে ভাবি এইটাকে কি বললে ঠিক হবে, আমি কোথাও মানে খারাপ ভাষা তো বলে দিচ্ছি না, এটাও কিন্তু মনে মনে ভাবি আমি। যাই হোক বোনু, তুমি রিকোয়েস্ট করেছো, তো আমার যেখানে জন্ম আমি কিছুদিন পরেই আমি ওখানে যাব, মানে আমার বাপের বাড়িতে যাব। তো আমি ভাবছি যে ওখানে গিয়েই কিন্তু আমি ওখানকার ভাষাতে ব্লগ করব। আর আমার ভাষা মানে আমার বাপের বাড়ি কোথায় তার জন্যে তোমরা একটু অপেক্ষা করো, আর খুব বেশি দিন না, খুব তাড়াতাড়ি যাব। আর ওখানে গিয়েই কিন্তু আমি তোমার এই রিকোয়েস্টটা পূরণ করব। আর আর একটা কথা বলি, যে ছোট বোন হিসাবে বলছি, আমার না ভুলারও অভ্যাস আছে। তো একবার যখন আমি যাব আমাকে কিন্তু কোনো ভিডিওতে একবার মনে করিয়ে দিও, তাহলে কিন্তু ভালো হবে। আর যদি আমার মনে থাকে আমি ঠিক এই ভিডিওটা করবই, ঠিক আছে? যাই হোক, আরও অনেক ভাই বোনের অনেক কমেন্ট ছিল, কিন্তু কি বলতো এখন এই যে এডিটিংটা আমি এত ব্যস্ত হয়ে করছি যে মানে ওই কমেন্টগুলো একটা খাতায় যে আমি লিখে নেব সেটুকু টাইম আমার ছিল না। যাই হোক, কালকের ভিডিওতে তোমাদের প্রশ্নের উত্তর দেব, তোমাদের ইচ্ছা ইচ্ছাগুলো, মানে এক ভাইয়ের ইচ্ছা আছে তার নাম নেওয়া, তো সেই ভাইয়ের তো আমার নামই মনে পড়ছে না, কারণ এক ফোনেই সমস্ত কিছু, তো এখন আমি বেরও করতে পারছি না আর একটু ব্যস্তও আছি। তো যাই হোক, কেউ রাগ করো না আবার, আমি কিন্তু কালকে তোমাদের নাম নেব। যাই হোক, এখন এই যে রান্না বান্না হয়ে গিয়েছে, আর তোমাদের দাদা ভাইও চলে এসেছে। ও খুব ব্যস্ত রয়েছে, ওর খুব খিদে পেয়েছে, সকালে একবার খেয়েছে তবুও। তারপর কি করব, এই যে তাড়াহুড়া করে কলপাড়ে মানে থালা বাসনগুলো রেখে এসেছি, ওটা আর মাজা ঘষা করলাম না। এই যে খুব ব্যস্ত হয়ে ভাত বেড়ে নিচ্ছি, এই গ্যাস টেবিলটা কোনো রকম মুছে নিয়েছি, খাওয়ার পরে আর একবার মুছে নেব। আর ভিডিওটাও এখন আর বাড়াচ্ছি না, এখনই শেষ করে দেবো। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করছি আমার ভিডিওটা। আর হ্যাঁ, কী কী রান্না হলো সেটা তো বললামই না। ওই যে থানকুনি পাতা গুঁড়ো মাছ দিয়ে রান্না করেছিলাম, পূজা গুঁড়ো মাছ রেখেছিল সেটা দিয়ে, আর পূজা ঝিঙের তরকারি করেছিল ওটা নিয়ে এসেছি, আর ওই যে আলু কুমড়ো দিয়ে রুই মাছ রান্না করেছিলাম। বাস এই দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, কালকে ফিরে দেখা হবে। সবাই সুস্থ থেকো, পাশে থেকো।